S S C পরীক্ষা শেষ করে যারা hsc-তে সায়েন্স নেওয়ার চিন্তা ভাবনা করছো তাদের জন্যই মেইনলি আজকের এই ভিডিওটা। আজকের ভিডিওতে বেসিক্যালি আমি কথাবার্তা বলবো যে তোমরা hsc-তে সায়েন্স নিলে কোন সাবজেক্টটাকে ফোর্থ সাবজেক্ট বা অপশনাল সাবজেক্ট হিসেবে সিলেক্ট করতে পারো, অপশনাল সাবজেক্ট হিসেবে নেওয়ার জন্য তোমার হাতে চয়েস লিস্টে কী কী সাবজেক্ট আছে, কোন সাবজেক্টটা নিলে কি সুবিধা কি অসুবিধা, hsc-র পরে অ্যাডমিশন টেস্টে ভার্সিটি অ্যাডমিশন টেস্টগুলোর ক্ষেত্রে অপশনাল সাবজেক্টের প্রভাবটা কীরকম, বা hsc পরীক্ষাতে অপশনাল সাবজেক্ট নেওয়ার কারণে তোমার hsc রেজাল্টে কী ধরনের ইম্প্যাক্ট পড়ে, এই সব কিছুই ডিটেলে এই ভিডিওতে আমি আলোচনা করব। তাহলে চলো শুরু করি আমরা। তো প্রথমেই বলবো যে what is fourth subject বা অপশনাল সাবজেক্ট আসলে কি। অপশনাল সাবজেক্টকে কিন্তু ফোর্থ সাবজেক্টও বলা হয়। তো যেহেতু ফোর্থ সাবজেক্ট বলতেছে তার মানে বুঝতেই পারতেছো এর আগে আরও তিনটা সাবজেক্ট আছে। এই তিনটা সাবজেক্টকে বলা হচ্ছে মেইন সাবজেক্ট। তো সায়েন্সের ক্ষেত্রে তিনটা সাবজেক্ট হয় মেইন সাবজেক্ট, আর চার নাম্বার সাবজেক্ট হিসেবে তুমি একটা সাবজেক্ট চাইলে সিলেক্ট করতে পারো, আবার নাও সিলেক্ট করতে পারো, that is your option. So that's why it is called optional subject, ঠিক আছে? সো মেইন সাবজেক্টগুলো আসলে কি চলো একটু বলি। মেইন সাবজেক্ট হচ্ছে ফিজিক্স আর কেমিস্ট্রি, এই দুইটা, এবং সাথে তিনটা মেইন সাবজেক্ট ফিজিক্স কেমিস্ট্রি এই দুইটা তো আছেই, এর সাথে হয় হায়ার ম্যাথ অথবা অথবা বায়োলজি। এই চারটা সাবজেক্টের মধ্যে তুমি ফিজিক্স কেমিস্ট্রি তো নিতেই হবে, হায়ার ম্যাথ অথবা বায়োলজি এই দুইটা থেকে যে কোনো একটা তুমি মেইন সাবজেক্ট হিসেবে সিলেক্ট করতে পারো। তুমি চাইলে ফিজিক্স কেমিস্ট্রি হায়ার ম্যাথ এই তিনটাকে মেইন সাবজেক্ট করতে পারো, আবার তুমি যদি চাও ফিজিক্স কেমিস্ট্রি এবং বায়োলজি এই তিনটাকে তুমি মেইন সাবজেক্ট হিসেবে সিলেক্ট করতে পারো। চাইলে তুমি অপশনাল সাবজেক্ট নিতেও পারো, নাও নিতে পারো। অপশনাল সাবজেক্ট তুমি যদি না নাও, ফোর্থ সাবজেক্ট হিসেবে যদি কোনো সাবজেক্টই তুমি না নাও, তাহলে একটা সুবিধা আছে। সুবিধা হচ্ছে যে একটা এক্সট্রা সাবজেক্ট পড়তে হচ্ছে না, একটা এক্সট্রা সাবজেক্টে প্যারা নিতে হচ্ছে না, সব ফোকাস তুমি তোমার মেইন সাবজেক্টে দিতে পারো। আর অসুবিধাটা কোথায় সেটা একটু বলি, কেন সবাই আসলে hsc-তে একটা সাবজেক্ট ফোর্থ সাবজেক্ট হিসেবে নেয়। এটার কারণটা হচ্ছে যে যদি তোমার মেইন সাবজেক্ট তিনটাতে অথবা বাংলা ইংলিশের কোনো একটাতে এ প্লাস মিস হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু অপশনাল সাবজেক্ট বা ফোর্থ সাবজেক্টের ব্যাকআপ নিয়ে তোমার ওভারঅল রেজাল্টটা জিপিএ ফাইভ হতে পারে। সেটা কীরকম? ধরো আমি কি করছিলাম, ফিজিক্স কেমিস্ট্রি হায়ার ম্যাথ এই তিনটা সাবজেক্ট মেইন সাবজেক্ট করছিলাম, আর বায়োলজিটাকে করছিলাম ফোর্থ সাবজেক্ট। এখন ধরো যে আমার বাংলায় এ প্লাস মিস হয়ে গেছিলো hsc পরীক্ষায়, আমার বাংলা হাতের লেখা অনেক স্লো ছিল, ফার্স্ট পেপার সেকেন্ড পেপার কোনোটাই লিখে শেষ করতে পারিনি। এখন বাংলায় এ প্লাস মিস করার পরেও আমার ওভারঅল জিপিএটা কিন্তু ফাইভ ছিল। কেন ফাইভ ছিল? কারণ হচ্ছে বায়োলজিতে আমি জিপিএ ফাইভ পাইছিলাম, ফোর্থ সাবজেক্টে আমি ফাইভ পাইছিলাম। তো ফোর্থ সাবজেক্ট কীভাবে ব্যাকআপ দেয় একটু বলি। ফোর্থ সাবজেক্টে তোমার যে জিপিএটা আছে এটা থেকে দুই মাইনাস করতে হয়, দুই মাইনাস করার পরে যে পয়েন্টটা থাকে সেই পয়েন্টটা বাকি সাবজেক্টগুলোকে ব্যাকআপ দেয় যদি কোনোটা মিস হয়ে যায়। আমি যেমন বায়োলজিতে বা ফোর্থ সাবজেক্ট যেহেতু আমার বায়োলজি ছিল, এই ফোর্থ সাবজেক্টে আমি আমার জিপিএ ছিল হচ্ছে ফাইভ, ঠিক আছে? তো এইখান থেকে নিয়মটা হচ্ছে তুমি তিন বিয়োগ করবা, দুই বিয়োগ করবা, যেটাই থাকুক। আমি যদি ফোর পাইতাম তাহলেও দুই বিয়োগ করতে হতো। হ্যাঁ, নিয়মটা হচ্ছে দুই বিয়োগ করতে হবে। দুই বিয়োগ করার পরে যে বিয়োগ ফলটা থাকবে সেটা হচ্ছে আমার এই কোনো একটাতে মেইন সাবজেক্ট বা বাংলা ইংলিশের কোনো একটাতে যদি এ প্লাস মিস হয়ে যায় তাহলে সেটাকে ব্যাকআপ দিবে। এখন যদি ফোর্থ সাবজেক্টে তুমি টু পাও, হ্যাঁ ফোর্থ সাবজেক্টে যদি তুমি যদি টু পাও তাহলে টু বিয়োগ করলে কিন্তু এখানে জিরো থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু কোনো ব্যাকআপ তুমি ফোর্থ সাবজেক্ট থেকে পাচ্ছ না, ঠিক আছে? তাহলে ফোর্থ সাবজেক্টের সুবিধা নিতে গেলে ফোর্থ সাবজেক্টের ফোর্থ সাবজেক্টের পয়েন্টটা কিন্তু টু এর চেয়ে বেশি হতে হবে, তাহলে তুমি ফোর্থ সাবজেক্টের অ্যাডভান্টেজটা নিতে পারতেছো, ঠিক আছে? তো আমার যেহেতু বাংলায় এ প্লাস মিস হয়ে গেছিলো, সো আমার বাংলায় এ প্লাসকে ব্যাক এ প্লাস মিস হওয়া এটাকে ব্যাকআপ দেওয়ার জন্য এই তিন পয়েন্টটা কিন্তু তিন থেকে কিন্তু এক ওইখানে সাপোর্ট দিছে। বাংলা আসছিল ফোর, এই তিন থেকে এক যদি ওইখানে দেয় তাহলে ওইখানে ফাইভ হয়ে যাচ্ছে, ঠিক আছে? আমি যদি মোট তিনটা সাবজেক্টে এ প্লাস মিস করি তাহলেও কিন্তু আমি বায়োলজিতে যেহেতু আমার ফোর্থ সাবজেক্টে যেহেতু আমার এ প্লাস ছিল তাহলে তাহলে আমার কিন্তু ওভারঅল রেজাল্টটা এ প্লাস হইতো, ঠিক আছে? ওকে, সো এটা হচ্ছে ফোর্থ সাবজেক্টের গুরুত্ব। আবার ধরো যে তুমি কোনো একটা সবগুলাতে এ প্লাস পাইছো, ফিজিক্সে ধরো তুমি তিন পাইছো, ফিজিক্সে তিন পাইছো, তাহলে কি হবে যে ফিজিক্সে তোমার দুই পয়েন্ট শর্ট এ প্লাস পাওয়ার জন্য, এখান থেকে কিন্তু তুমি দুই দুই পয়েন্ট ওখানে দিতে পারতেছো। এটা হচ্ছে তোমার অপশনাল সাবজেক্ট নেওয়ার সুবিধা, এবং এই সুবিধাটার কথা চিন্তা করে মোস্ট অফ the students কিন্তু ফোর্থ সাবজেক্ট হিসেবে কোনো না কোনো সাবজেক্টকে সিলেক্ট করে। এখন তুমি কোনটা সিলেক্ট করবা তো সেটা নিয়ে একটু কথাবার্তা বলি। দেখো, মেইন সাবজেক্ট হিসেবে ফিজিক্স কেমিস্ট্রি তো নিতেই হচ্ছে, তো তুমি যদি ফিজিক্স কেমিস্ট্রির সাথে হায়ার ম্যাথটাকে মেইন সাবজেক্ট করো তাহলে জীববিজ্ঞানের অপশনটা তোমার এখান থেকে মেইন সাবজেক্ট থেকে ক্লোজ হয়ে যাচ্ছে। তাহলে যেহেতু তুমি হায়ার সাবজেক্ট হায়ার ম্যাথকে মেইন সাবজেক্ট করছো, তাহলে অপশনাল হিসেবে তুমি হায়ার ম্যাথ করতে পারতেছো না, সেক্ষেত্রে তোমার বাকিগুলা থেকে কোনো একটা সিলেক্ট করতে হবে। তুমি মোস্ট অফ the কেসে স্টুডেন্টরা জীববিজ্ঞান বা বায়োলজি নেয়, চাইলে কিন্তু স্ট্যাটিস্টিক্স, ভূগোল, মনোবিজ্ঞান, কৃষি বা ইঞ্জিনিয়ারিং ড্রয়িং, আর বিকেএসপি স্টুডেন্টদের জন্য কিন্তু ক্রীড়া ক্রীড়া বলে একটা সাবজেক্ট আছে। সো এই হচ্ছে তোমার অপশনসগুলা। আর যদি তুমি এখান থেকে ফিজিক্স কেমিস্ট্রির পর বায়োলজিটাকে মেইন সাবজেক্ট করো, হায়ার ম্যাথ তুমি মেইন সাবজেক্ট না করো, তাহলে এই ক্ষেত্রে তোমার বায়োলজি যেহেতু অলরেডি তুমি মেইন সাবজেক্ট করে ফেলছো, তাহলে ফোর্থ সাবজেক্ট হিসেবে এই বায়োলজি বাদে বাকিগুলোর থেকে যে কোনো একটা তুমি ফোর্থ সাবজেক্ট হিসেবে নিতে পারতেছো, ঠিক আছে? সো এই হচ্ছে ব্যাপারটা, সিনারিওটা। এখন তোমাকে বলি, ধরো তোমার টার্গেট হচ্ছে ইঞ্জিনিয়ারিং, তোমার মনে প্রাণে ইচ্ছা যে তুমি বুয়েট, কুয়েট, রুয়েট, টুয়েট বা ইঞ্জিনিয়ারিং কোনো একটা সাবজেক্টে তুমি পড়বা, ইঞ্জিনিয়ারিং কোনো একটা ইউনিভার্সিটিতে তুমি পড়বা। সেক্ষেত্রে কিন্তু তুমি চাইলে একটা কাজ করতে পারো যে ফিজিক্স কেমিস্ট্রি হায়ার ম্যাথ নিলা, জীববিজ্ঞান নিলা না এখান থেকে, আর এখান থেকে তুমি চাইলে জীববিজ্ঞান নিতে পারো, যেটা সবাই করে, আমিও করছি, বা তুমি যদি চাও এখান থেকে তুলনামূলকভাবে ইজি একটা সাবজেক্ট নিতে পারো।
জীববিজ্ঞান কিন্তু হ্যাঁ যদিও সবাই নেয়, বাট সাবজেক্টটা কিন্তু একটু ভারী সাবজেক্ট, পড়তে হয় অনেক। অনেকের কাছে জীববিজ্ঞান বোরিং লাগে, আমার কাছে লাগতো, ঠিক আছে, মনে রাখা একটু ডিফিকাল্ট মনে হতো, আর হিউজ সাবজেক্ট, বড় সাবজেক্ট। সো তুমি যদি জীববিজ্ঞান না নিয়ে পরিসংখ্যান নাও, হ্যাঁ পরিসংখ্যান যদি নাও তাহলে কি সুবিধা? পরিসংখ্যান নিলে যেটা সুবিধা, এক হচ্ছে তোমার ইঞ্জিনিয়ারিং পড়াশোনার ক্ষেত্রে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে পরিসংখ্যান পড়ায়, তো এটা একটা সুবিধা, পরে যে হেল্প হবে। আবার তোমরা কিন্তু সেভেন এইটেও পরিসংখ্যান পড়ে আসছো, আগেও পড়ছো পরেও পড়বা, সো ইন্টারও পরিসংখ্যানের মধ্যে যদি থাকো তো এটা একটা অ্যাডভান্টেজ। আর বায়োলজির থেকে তুলনামূলকভাবে পরিসংখ্যানের সিলেবাস কিন্তু কম। অসুবিধা যেটা পরিসংখ্যান না, সেটা হচ্ছে যে জীববিজ্ঞানের যত অ্যাভেলেবল রিসোর্স পাবা, যত ভালো টিচার পাবা, বা ফ্রেন্ড সার্কেল সবাই যেহেতু ম্যাক্সিমাম যেহেতু জীববিজ্ঞান পড়তেছে, তো ওদের সাথে কনসাল্ট করার সুযোগ আছে কোনো একটা কিছু না বুঝলে, বাট পরিসংখ্যানের ক্ষেত্রে কিন্তু এই অপরচুনিটিটা কম। আবার তুমি চাইলে কিন্তু ইঞ্জিনিয়ারিং ড্রয়িং নিতে পারো, যদি তোমার আর্কিটেকচার সাবজেক্টে নিয়ে পড়ার ইচ্ছা থাকে, সেক্ষেত্রে কিন্তু ইঞ্জিনিয়ারিং ড্রয়িং নিলে তোমার একটা সাপোর্ট হচ্ছে ওইখানে। বাট প্রবলেম হচ্ছে যে ইঞ্জিনিয়ারিং ড্রয়িং যদি তুমি নাও, দেখবা যে তোমার আশেপাশে ধারের কাছে কেউই এই সাবজেক্টটা নেয় নাই, সো নিজেকে খুবই লোনলি ফিল হবে, এটা একটা প্রবলেম। আর এই ট্র্যাডিশনের বাইরে যাওয়ার জন্য, স্রোতের বিপরীতে হাঁটার জন্য, স্রোত হচ্ছে ভাইয়া জীববিজ্ঞানের দিকে, এখন তুমি যদি স্রোতের বিপরীতে হাঁটতে চাও, সুবিধা হচ্ছে যে ভাইয়া বায়োলজির মতো একটা বিশাল সাবজেক্টের প্যারা নিতে হচ্ছে না, বাট অসুবিধাও কিন্তু অনেক আছে। অসুবিধা হচ্ছে যে সবাই একদিকে যাচ্ছে, তুমি আরেক দিকে যাচ্ছ, প্রথমেই তোমার নিজেকে একটু লো ফিল হতে পারে, ডাউন ফিল হতে পারে, ল্যাক অফ কনফিডেন্স যাদের আছে তাদের ক্ষেত্রে এটা মানে মারাত্মকভাবে ব্যাড ইম্প্যাক্ট ফেলতে পারে। যারা খুবই কনফিডেন্ট তাদের জন্য ঠিক আছে, তুমি যদি খুবই কনফিডেন্ট হও না অসুবিধা নেই, আমি একা একাই বই পড়ে বুঝতে পারবো, কোনো অসুবিধা নেই, সেক্ষেত্রে ভাইয়া তোমার যদি ওই কনফিডেন্সটা থাকে তাহলে তোমার জন্য কিন্তু জীববিজ্ঞান না নিয়ে অন্য কোনো একটা সহজ, তুলনামূলকভাবে সহজ সাবজেক্ট যদি তুমি সিলেক্ট করো, তাহলে তোমার জন্য এটা একটা অপরচুনিটি যে মেইন সাবজেক্টগুলোতে তুমি বেশি সময় দিতে পারতেছো, বেশি ফোকাস করতে পারতেছো, ঠিক আছে। ওকে, এখন তোমাদেরকে বলবো যে তুমি যদি হায়ার ম্যাথ একেবারেই স্কিপ করো, তুমি মেইন সাবজেক্ট পড়লা বায়োলজি, আর এখান থেকে হায়ার ম্যাথ বাদ দিয়ে, হ্যাঁ হায়ার ম্যাথ বাদে যে কোনো একটা সাবজেক্টকে তুমি অপশনাল হিসেবে বা ফোর্থ সাবজেক্ট হিসেবে নিলা, তাহলে তোমার ভর্তি পরীক্ষায় হ্যাঁ কোন কোন ইউনিভার্সিটির দরজা বন্ধ হয়ে যাচ্ছে। মেইনলি তোমার ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি যেগুলো আছে, বুয়েট, কুয়েট, রুয়েট, টুয়েট, এখানে তুমি ভর্তি মানে পরীক্ষাই দিতে পারবা না। আবার ঢাকা ইউনিভার্সিটি বা অন্যান্য ইউনিভার্সিটির যে ম্যাথ রিলেটেড সাবজেক্টগুলো আছে সেইখানেও তুমি মানে সেই সাবজেক্টগুলোর দরজাও কিন্তু তোমার জন্য বন্ধ হয়ে যাচ্ছে। আবার তুমি যদি এটা করো যে হায়ার ম্যাথকে মেইন সাবজেক্ট করলা, কিন্তু এখান থেকে জীববিজ্ঞান বাদে অন্য একটা সাবজেক্টকে তুমি ফোর্থ সাবজেক্ট হিসেবে নিলা, সেক্ষেত্রে তোমার যে অসুবিধাটা হবে, প্রথমে হচ্ছে মেডিকেল আর ডেন্টাল যত কলেজ আছে সবগুলার দরজা তোমার জন্য ক্লোজ, তুমি কোনো মেডিকেল বা ডেন্টাল পরীক্ষায় অ্যাপিয়ারই করতে পারবে না। ঢাকা ইউনিভার্সিটি বা অন্যান্য ইউনিভার্সিটির যে বায়োলজি বেস সাবজেক্টগুলো আছে, সাবজেক্টগুলোর নাম এখানে লেখা আছে biochemistry, microbiology, botany, zoology, genetic engineering, pharmacy, এই সাবজেক্টগুলোতে কিন্তু তুমি পড়তে পারতেছো না, ঠিক আছে। সো এই হচ্ছে তোমার বায়োলজি না পড়ার অসুবিধা, ঠিক আছে। সো ফাইনাল অ্যাডভাইস ফাইনাল অ্যাডভাইস দেওয়ার জন্য আমি তোমাকে বলবো, প্রথমে বলবো যে তুমি যেই সাবজেক্টটাতে একদম মন থেকে ভালোবাসা কাজ করে, যেমন আমার ম্যাথের প্রতি একটা ফ্যাসিনেশন ছিল, সো যেটার প্রতি তোমার মন থেকে ভালোবাসা কাজ করতেছে তুমি সেটাকে মেইন সাবজেক্ট করো। মেইন সাবজেক্ট কোনটা করবো এটা কিন্তু একটা কনফিউশন, হায়ার ম্যাথ করবো, বায়োলজি করবো, এটা কিন্তু একটা কনফিউশনের জায়গা। সো তোমার যেই সাবজেক্টটার প্রতি প্যাশন বেশি সেটাকে তুমি মেইন সাবজেক্ট করো, যেটা তোমার কাছে তুলনামূলক সহজ লাগে সেটাকে তুমি মেইন সাবজেক্ট করো, ঠিক আছে? ওকে, এবার একটু জেনে নাও যে ঢাকা ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা, ক ইউনিটের ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষায় কোন কোন সাবজেক্ট আনসার করতে হয়, প্রশ্ন কীরকম থাকে, এটা একটু বলি। এটা হচ্ছে ফোর্থ সাবজেক্ট সিলেক্ট করার ক্ষেত্রে তোমাকে ইনফ্লুয়েন্স করতে পারে। সেটা হচ্ছে যে ঢাকা ইউনিভার্সিটিতে physics, chemistry, higher math, biology, ইংরেজি, বাংলা, এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয়টা সাবজেক্টের প্রশ্ন থাকে। এর মধ্যে চারটা সাবজেক্ট তোমাকে আনসার করতে হয়। চারটা সাবজেক্ট হচ্ছে হচ্ছে তোমার ফিজিক্স থাকবে, কেমিস্ট্রি থাকবে, মানে তিনটা মেইন সাবজেক্ট তোমাকে আনসার করতেই হবে। ধরো আমার হায়ার ম্যাথ ছিল হচ্ছে main subject, so physics, chemistry, higher math আমাকে আনসার করতেই হবে। এবার অপশনাল ছিল আমার বায়োলজি, আমি চাইলে অপশনাল সাবজেক্টটা আনসার করতে পারি, চাইলে ইংরেজি বা বাংলার যে কোনো একটা আনসার করতে পারি, ঠিক আছে? আর যার বায়োলজি হচ্ছে মেইন সাবজেক্ট, সেক্ষেত্রে সে কিন্তু অবশ্যই মেইন সাবজেক্ট বায়োলজি আনসার করতেই হবে, হায়ার ম্যাথ, ইংলিশ বা বাংলা থেকে যে কোনো একটা আনসার করতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষার প্যাটার্নটা। তো মোস্ট অফ the স্টুডেন্টসের যেটা টার্গেট থাকে যে হয় ইঞ্জিনিয়ারিং, না হলে ঢাকা ইউনিভার্সিটির কোনো একটা ভালো সাবজেক্ট, বা মেডিকেল অথবা ঢাকা ইউনিভার্সিটির কোনো একটা ভালো সাবজেক্ট। সেক্ষেত্রে আমি বলবো যে তোমার যদি ইঞ্জিনিয়ারিং টার্গেট থাকে, হ্যাঁ, প্রথমে কি বলছি, প্রথমে বলছি তুমি যেই সাবজেক্টটাতে তোমার প্যাশন বেশি, যেটা তোমার তুমি কমফোর্টেবল ফিল করো বেশি, সেইটাকে মেইন সাবজেক্ট করো। আর যদি তোমার মনে হয় না ভাইয়া দুইটাতেই আমার প্যাশন আছে, দুইটাই ভালো লাগে, সেক্ষেত্রে বলবো তোমার যদি টার্গেট হয় ইঞ্জিনিয়ারিং, তাহলে তুমি হায়ার ম্যাথটাকে অবশ্যই তুমি মেইন সাবজেক্ট করো, বায়োলজি বা অন্য কোনো একটা সাবজেক্টকে তুমি অপশনাল করো, ঠিক আছে? আর যদি তোমার মেইন টার্গেট থাকে মেডিকেল, ডাক্তার হওয়ার ইচ্ছা যদি থাকে, তাহলে তোমাকে বলবো তুমি অবশ্যই বায়োলজিটাকে মেইন সাবজেক্ট হিসেবে সিলেক্ট করো, আর অপশনাল হিসেবে হায়ার ম্যাথও নিতে পারো, অন্য কোনো সাবজেক্টও নিতে পারো। তবে আমি পার্সোনাল আমার রিকমেন্ডেশন হচ্ছে তুমি হায়ার ম্যাথটাকে অপশনাল করো। কারণটা হচ্ছে যে অ্যাকচুয়ালি ফিজিক্স পড়তেও কিন্তু তোমার হচ্ছে হায়ার ম্যাথের কনসেপ্ট লাগে, ক্যালকুলাস আছে ফিজিক্সে, তোমার ট্রিগোনোমেট্রির ফর্মুলাগুলো আছে, আর ম্যাথ তো মেইনলি আসলে আমাদের মেধাটাকে শার্প করে। তো একজন ডাক্তার যদিও তার পেশাগত জীবনে হয়তো ম্যাথমেটিক্স ওইভাবে কাজে লাগতেছে না, বাট মেধা শার্প করার ক্ষেত্রে কিন্তু একজন ডাক্তারেরও কিন্তু মেধাটা শার্প হওয়ার প্রয়োজন আছে। সো ম্যাথ করাটা আমার মনে হয় যে বেটার। সো এটা আমার রিকমেন্ডেশন, একান্ত ব্যক্তিগত অভিমত। সো এই হচ্ছে ব্যাপারটা। তো প্রথম যেটা বললাম সেটা হচ্ছে তোমার টার্গেট যদি তোমার প্যাশন যেই সাবজেক্টে সেটা সেটাকে মেইন সাবজেক্ট করো। আর যদি প্যাশন কোনটা বুঝতে না পারো বা সব সাবজেক্টই তোমার ভালো লাগে, সেক্ষেত্রে ইঞ্জিনিয়ারিং টার্গেট হলে তুমি হায়ার ম্যাথকে মেইন সাবজেক্ট করো। আর যদি তোমার মেডিকেলে যাওয়ার ইচ্ছা থাকে তাহলে তুমি বায়োলজিকে মেইন সাবজেক্ট করো। আর অপশনাল কি করবা এটা ডিপেন্ড করতেছে আসলে তুমি বায়ো তুমি ফোর্থ সাবজেক্টের প্যারা কতটুকু নিতে চাচ্ছ এটার উপর। আবার অনেক কলেজ কিন্তু সব সাবজেক্ট অপশনাল হিসেবে অফারও করে না। যেমন আমি অপশনালের যে লিস্টটা দেখাইছি তোমাদের ফোর্থ সাবজেক্টের, এখানে কিন্তু তুমি যদি নটরডেমে পড়ো বা অন্য অনেক কলেজে আছে যেখানে শুধুমাত্র ফিজিক্স, কেমিস্ট্রি, হায়ার ম্যাথ আর বায়োলজি এই সাবজেক্ট চারটাই অফার করে, অন্য সাবজেক্ট তুমি চাইলেও নিতে পারবে না, ঠিক আছে? তো তোমার কলেজে আসলে ওই সাবজেক্টটা আছে কিনা, অ্যাভেলেবল আছে কিনা, এটার উপরও কিন্তু ডিপেন্ড করতেছে, ঠিক আছে? সো এই হচ্ছে ওভারঅল বিষয়টা। এখন সব কিছু জেনে বুঝে নিজের ডিসিশনটা কিন্তু নিজেকেই নিতে হবে, ঠিক আছে? সো জেনে বুঝে যদি ডিসিশন নেওয়া হয় তাহলে ডিসিশনটা প্রপার ডিসিশন নেওয়াটা তোমার জন্য ইজিয়ার হয়। সো ওভারঅল যা বলার তা তো এতক্ষণ বললামই। তো আশা করি অপশনাল সাবজেক্ট বা ফোর্থ সাবজেক্টটা কি বা এটার গুরুত্ব কি এটা তোমরা বুঝে গেছো। তো সেই হিসাবে নিজের মতো করে নিজের ডিসিশনটা নাও। সবার জন্য শুভকামনা।